আগামীকাল থেকে শুরু হচ্ছে এবারে TFA পরিচালিত শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স চন্দ্র মেমোরিয়াল ঘরোয়া এ ডিভিশন ফুটবল লিগ। উদ্বোধন করবেন ইস্ট বেঙ্গল ক্লাবের সম্পাদক এবং TFA এর সহসভাপতি রূপক সাহা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন TFA এর প্যাট্রন রতন সাহা। কিক অফ করবেন রাজ্যের প্রাক্তন ফুটবলার মানিক সূত্রধর। বুধবার সাংবাদিক সম্মেলন করে কথা জানান TFA সভাপতি প্রণব সরকার। তিনি জানান, মোট দশটি দল অংশ নিচ্ছে এবার ঘরোয়া এ ডিভিশন ফুটবল লিগে। চ্যাম্পিয়ন দল পাবে এক লক্ষ টাকা এবং ট্রফি, রানার্স দল পাবে পঁচাত্তর হাজার টাকা এবং ট্রফি। এছাড়াও আরও বেশ কিছু পুরস্কার দেওয়া হবে বলে জানান প্রণব বাবু। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন TFA এর প্যাট্রন রতন সাহা, ইস্ট বেঙ্গল ক্লাবের সম্পাদক এবং TFA এর সহসভাপতি রূপক সাহা, TFA এর যুগ্ম সম্পাদক কৃষ্ণপদ সরকার সহ ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের অন্য কর্মকর্তাগণ। আগামীকাল TFA পরিচালিত এবারের ঘরোয়া এ ডিভিশন ফুটবল লিগে উদ্বোধনী ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে এগিয়ে চলো সংঘ এবং নাইন বুলেটস ক্লাব। ফ্লাড লাইটে হবে এই ম্যাচ।
আগামীকাল থেকে আমাদের Shyam Sundar Kong jewellers Chandra memorial A division football league শুরু হচ্ছে। এটা হবে মূলত ডে নাইট খেলা হবে। টিম অংশ নিচ্ছে দশটা। এগুলো হচ্ছে এগিয়ে চলো সংঘ, nine bullets club, forward club, Ramakrishna club, Lal Bahadur Byayamagar, jewels association, Tribeni Sangha, town club, friends union, blood mouth club. কালকে আমাদের খেলার উদ্বোধন করবেন ইস্ট বেঙ্গল ক্লাবের মাননীয় সম্পাদক রূপক শাহ মহোদয় এবং আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত প্যাট্রন রূপক রতন শাহ মহোদয়। আমরা কালকে থেকে এটা শুরু করতে যাচ্ছি। চ্যাম্পিয়ন যারা হবেন তাদেরকে আমরা এক লক্ষ টাকা দেব ক্যাশ মানি, আগে ছিল seventy five thousand with trophy. Runner যারা হবেন তারা দেবেন হলো, তাদের দেওয়া হবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, আগে ছিল ফিফটি থাউজেন্ড উইথ ট্রফি। এছাড়া কিছু অ্যাওয়ার্ড দেওয়া হবে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।